হ্যাঁ, 3 কেজি হবে।
না, কোথায় বেরিয়ে।
এখানে এখানে ওই উঠছে, তোমার আঙুল না ওঠে দেখো এত
হুম, ওই তো। নাম বল।
দেরি। ঠিক আছে, ভালো সুন্দর হয়ে গেছে।
হুম,
একটা বড়শি ফেলে দিয়েছি আমরা, এই যে হুইলটা ফেলে দিয়েছি, দিয়ে বসে আছি। তো দাদু এদিকে আরেকটা গাচ্ছে, গাঁতোছো? গাতো গাতো গাতো। প্রথম হিট, প্রথম হিট, ছুটে গেছে। যা যা, প্রথম মাছই ছুটে গেল। সুন্দর একটা মাছ ছিল। আবারও কিন্তু একটা ফেলে দিয়েছি,
সাইড দিয়ে রাখ।
টাইট দিয়ে রেখেছি বেঁধে। প্রথম মাছ আমাদের মিস হয়ে গেছে। তুলবো না, একটা গিয়ে খাই নিস, কি করবে? বাহ, প্রথমে একটা ব্ল্যাক কাপ পেয়ে গেছি আমরা। নাও, কি করবে? সেদ্ধ নাও, সেদ্ধ সেদ্ধ, তুমি সেদ্ধ এসো, যাও।
ফেল দে, ওইগুলো ওইগুলো ফেল দিয়ে এটা নিয়ে আবার ভালো লাগে না।
ব্ল্যাক কাপ রাখবো না,
দেখলে তো আমি সুলক্ষণ, আমি আজকে মাছ জাপানি।
বিশাল মাছ, বিশাল মাছ।
ফেলা।
ঠিক আছে,
হাতে ঘা দিয়েছে তো।
হয়েছে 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 হয়েছে। আচ্ছা তো আমার পুরো তুইস না জাপানি বুটি তো উঠেছে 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 উঠেছে।
ইয়ে জাপানি পুঁটি থাকে আর এটা জাল টেনে মাছ পুঁটি আর
সেই সাইজে সাইজে জাপানি বুটি হচ্ছে।
না, ওই দেখো খোল সুতোটা।
হুম,
কাজ ভালো না।
মানে 300 টাকা কেজি না? ওই
দিয়ে দিয়েছে।
হয়ে গেছে মাছ তাহলে টাইম নেই বসি জানো। এই বড় বড় ও পাঙাশ
ওই তো ওই তো ওই তো ওই তো, ওরে বাবা সাইজ দেখো।
তাতে তো এই ও তো ওই কাটায় বেঁধেছে বললে তাই মাছ হয়েছে তো।
এই দেখ, না না
তাতে তো এই ও তো ওই কাটায় বেঁধেছে বললে তাই মাছ হয়েছে তো।
এই দেখ, না না
সব কটা বেঁধে
তো বেঁধেছে কাটায় বেঁধে গেছে।
সাইজ পুটি কিন্তু হয়ে গেছে। তো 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 এর ভিডিও ভিডিও কর, ভিডিও। সে তো
নিয়েছি
সাইজ দেখো,
নিয়েছি
সাইজ দেখো, ঠিক আছে। গাতো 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 গাতো
ঠিক আছে।
ধীরা দিয়ে দিচ্ছে তো। আছে মাছ, এই দেখ মাছ আছে, দেখছিস দেখছিস মাছ আছে, ভিডিও কর। বাহ, তুই তুমি পারে না, মাছ আছে মাছ আছে গ্যাঙাচ্ছে। হ্যাঁ
ছিল মাছ।
বিশাল সাইজ, এটার সাইজ দেখো।
সাইজে যেরকম কালার কি হয়েছে জাপানি বুটি
এরকম জাপানি বুটি সচরাচর দেখা যায় না, না এরকম জাপানি বুটি দেখা যায় না।
না, সত্যি সত্যি কালার বিশাল কালার।
কি সাইজ দেখো, এতখানি সাইজ, দুখানা খাইছে। ও দাদু ছাড়াও,
এই এই ছোটো আটকা।
না ছাড়াও,
বন্ধ করে দেবো।
দেখো হুইল রয়েছে পেছনে, দেখি দেখি কিরম সাইজ দেখি।
ওই একই রকম।
এরকম জাপানি বুটি দেখা যায় না সত্যি কথা। বসিয়ে দিয়েছি কিন্তু এখানে হুইল দিয়ে। শেষমেশ দাদু একটা তুলেছে। ওদিক গেল ওদিক গেল ওদিক গেল, আস্তে আস্তে নাও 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 নাও, আস্তে আস্তে নাও নাও নাও, আস্তে আস্তে নাও, গেল। হ্যাঁ হয়তো এদিক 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 ঘোরাও, এদিক ঘোরাও, এদিক ঘোরাও। বাহ সুন্দর পুঁটি। ওই উঁচু করো।
কানে কানে ফুটিয়ে দেয়।
ছাড়ি ফেলো ছাড়ি ফেলো ছাড়ি ফেলো ছাড়ি ফেলো ছাড়ি ফেলো ছাড়ি ফেলো। আরেকটা ধরবি আমাদের কুটা পূরণ হয়ে যাবে। ছাড়ি ফেলো।
তাও ছোট খারাপ।
ছাড়ি ফেলো,
ওই
দেখো আস্তে। যাও ধুয়ে আসো, তুমি ধুয়ে আসো, তুমি ধুয়ে আসো।
ঠিক আছে।
এই দেখো এক হাত দিয়ে টেনে এ নাও, ধরো মাছের তো তো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আস্তে আস্তে তো। ওরে বাবা, এটা সবচেয়ে হাইয়েস্ট মনে হয়। হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো, চলো আজকের কুটা সমাপ্ত, চলো বাড়ি যাই। সবার একটা করে বড় মাছ হয়ে গেছে। চলো ছাড়ো ছাড়ো, হয়ে ছাড়ি যা। চলো চলো, ওইটা ঢোক, দেখাও দেখি। হ্যাঁ দেখ বিশাল হয়েছে। চলো বাড়ির দিকে, বাড়ির পথে দাদু মাছ টাছ নিয়ে বাড়ি যাচ্ছে। আদৌ কিরম মাছ ধরা হলো? দারুণ, অল্প সময় এত মাছ পাওয়া ভাবতে পেরেছো? প্রচুর মাছ হয়ে গেছে কিন্তু। 3 কেজি মাছ হবে? হ্যাঁ 3 কেজি মাছ দাদু বলেছে হবে। আর চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে মাছ দেখাচ্ছি।
দেখবেন
এই পুরো বের করে ফেলো, সব কটা বের করে ফেলো।
ওরে শালা মাল কি সাপটার মাল। তাই তো।
8টা মাছে কতটুকু হবে ওদিন?
2 কেজি হবে,
সোনার কাছে পাঠিয়ে দে,
বেশি হবে।
2 কেজি একটা।
সোনার কাছে বল যে কবে আসবি দেখ।
এই মাছটা আর এই মাছটা
পুঁটি মাছ কলা দেখেই যে ঘপা ঘপ ওদের শিখিয়ে দিয়েছে।
আমাদের কালি খাচ্ছে। আর এই দুটো মাছ সবে কাটা কমপ্লিট হবে। আর এই যে বড়টা, এরকম সাইজের মাছ আমরা 3টে পেয়েছিলাম। তো আজকে খাওয়া হবে, খাওয়া ভালো মতো খাওয়া হবে,
ফ্রাই করে খাবো,
ফ্রাই করে খাওয়া।
সস দিয়ে ফ্রাই করে।
8টা মাছ ধরেছি, 8টা মাছের মধ্যে দাদু ছিল, দাদুর দুটো দিয়ে দিয়েছি। তো বড় মাছ হয়েছে 3টে, তিনজন 3টে বড় বড় মাছ নিয়েছি। আর বাকি সব ছোটো ছোটো, ছোটো বলতে মিডিয়াম সাইজ, একেবারে ছোটো মাছ না, জাপানি পুঁটি এরকম মানে খুবই বড়। আর দাদুর দুটো, আমাদের 3টে, আর শুভদীপদের 3টে, 3টে 3টে 6টা, আর দুটো 8টা। এই 8টা মাছ আজকে ধরলাম। তো 1 ঘন্টাও লাগেনি মাছ ধরতে, আধা ঘন্টা মতো হয়ে গেছে। কোনো মতে ফেলছি আর তুলছি, টাইম কোনো দিচ্ছে না। এরা কত সুন্দর আজকে মাছ হয়েছে, সে আর কি বলবো।